আছে। কেউ যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তাহলে নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সুবহানাল্লাহ পড়েন। কেউ যদি নবীর সুন্নতকে ভালোবাসে, সে যেন নবীকে ভালোবাসলো। এটা নবীর কথা, আমার কথা না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। কেউ যদি নবীকে ভালোবাসে, নবীকে মহব্বত করে, নবীর সুন্নাহকে মহব্বত করলো, আর যেই ব্যক্তি নবীর সুন্নতকে মহব্বত করলো, নবীর সুন্নতকে অনু সে তার মধ্যে ধারণ করলো, টুপি মাথায় দিল নবীর সুন্নত মনে করে, দাড়ি রাখলো নবীর সুন্নত মনে করে, নবীর সুন্নত মনে করে পায়জামা পাঞ্জাবি নবীজি যা ব্যবহার করেছেন প্রত্যেকটা জিনিস নবীর সুন্নত, এগুলো যদি সুন্নত মনে করে সে পালন করে, তাহলে আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তি যেন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আর ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। এখন নবীজি বলেন, যদি আমাকে সে ভালোবাসে, আমার সুন্নতকে যদি ভালোবাসে, তাহলে ওই ব্যক্তিকে ছাড়া, ওই ব্যক্তি ছাড়া আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে যাব না, তাকে নিয়েই আমি জান্নাতে থাকব। তাহলে নবীর সুন্নতের মধ্যে নবীর সুন্নতকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, আর নবীকে ভালোবাসলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। এটা নবীর হাদিস, নবীর কথা। আপনারা কি বিশ্বাস করেন? চিন্তা করেন, কত সুন্দর কথা, এর চেয়ে সুন্দর কথা আর কি হতে পারে? নবীর সুন্নতকে যে ভালোবাসলো সে নবীকে ভালোবাসলো, আর যেই ব্যক্তি নবীকে ভালোবাসলো নবীজি তার জন্য সুসংবাদ দেন সে আমার সাথে জান্নাতে থাকবে। এর চেয়ে বড় কথা, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে একজন ইমানদারের জন্য, ঠিক না বেঠিক? আর আল্লাহ কি বলেছেন? উল্লাহ আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ থাকাটাও কিন্তু একটা নিয়ামত, ঠিক না বেঠিক? যখন কোনো মানুষ সুস্থ থাকে, সে অসুস্থতা কি সে বুঝতে পারে না। যখন ওই মানুষটা অসুস্থ হয় তখন বুঝে সুস্থ থাকতে কেমন ছিলাম। একজন মানুষ বৃদ্ধ হওয়ার পরে বুঝে যে আমার যুবক, যখন যুবক ছিলাম এই অবস্থাটা কেমন ছিল, আমি তো দৌড়াইতে পারতাম, হাঁটতে পারতাম, ঠিক দিতে পারতাম, মারামারি করতে পারতাম, এখন তো লাঠি ছাড়া হাঁটতেও পারি না। তখন ওই নিয়ামতের কথা সে স্মরণ করে।
যখন আমি যুবক ছিলাম, আমার গায়ে শক্তি ছিল, তখন আমার অবস্থা কেমন ছিল? এর আগ পর্যন্ত, বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু সে যুবক অবস্থার যে নিয়ামত আল্লাহ দিয়েছেন এটা শুকরিয়া সে আদায় করে না, কারণ আমরা বাঙালি, ঠিক না বেটি? এজন্য আল্লাহর রসুল বলেন যে সুস্থ অবস্থায় তার যুবক অবস্থায় তার যুবক সময়টাকে কাজে লাগায়, সুস্থ থাকাটাকে কাজে লাগায়। কাজে লাগানো মানে হচ্ছে নেক আমল করে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি হচ্ছে সর্বাপেক্ষা বুদ্ধিমান। সুবহানাল্লাহ পড়েন। বুদ্ধিমান কোন মানুষ? যেই মানুষ সুস্থ সময়টাকে কাজে লাগায়, মানে নেক আমল করে। যেই ব্যক্তি যুবক সময়টাকে কাজে লাগায়, যুবক সময় সে যা ইচ্ছা করতে পারে, কিন্তু অন্যায় অবিচার না করে, জুলুম না করে, অত্যাচার না করে, গুনার কাজ না করে, যেই যুবক সময়টা আল্লাহর কাজে লাগায়, ওই সময়টা আল্লাহর কাজে লাগানোর কারণে নবীজি বলছেন ওই ব্যক্তি বড় বুদ্ধিমান। এজন্য ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার ওই সময়টা কাজে লাগানোর কারণে আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করলেন, সুস্থতা দান করলেন, আমাদেরকে পারিবারিকভাবে অনেককে স্বাবলম্বী করলেন, আল্লাহ যে আমাদেরকে রিজিক দিলেন, আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কিন্তু আল্লাহ বলেন আমি কোনো বিনিময় চাই না, আমি কোনো বিনিময় চাই না, আমি আল্লাহ চাই আমার পরিবার, আমার প্রিয়জন যারা, তাদেরকে তোমরা কি করো, ভালোবাসো, মহব্বত করো। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রিয়জন প্রথম কে? নবী রাসূলরা। কোরআনে অন্য জায়গায় চার প্রকার মানুষের কথা বলা হয়েছে, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। কয় প্রকার? চার প্রকার। প্রথম হলো নবী যারা, শুধু আমাদের নবী না, আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত, এরপরে আর কোনো নবী রাসূল নাই, ঠিক কি না? যত নবী এসেছেন প্রায় এক লক্ষ চব্বিশ হাজার বলেন আর দুই লক্ষ চব্বিশ হাজার বলেন, এই প্রত্যেক নবীদেরকে আল্লাহ ভালোবাসেন কিনা, নবীরা আল্লাহর প্রিয়জন কিনা, এতে কোনো সন্দেহ আছে না? এটা হচ্ছে ঈমান। দুই নাম্বার হলো সিদ্দিকিন। সিদ্দিকিনের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে সিদ্দিকিন তারা, বিশেষ করে আল্লাহ রসুল বলে গিয়েছেন সাহাবায়ে কেরামের কথা, সুবহানাল্লাহ পড়েন, যে সাহাবায়ে কেরামরা হচ্ছে সত্যবাদী। আমি প্রতি শুক্রবারে খুতবায় পড়ি আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইক্তাদাইতুম, বলি কি না? আপনারা তো শুনেন। আল্লাহর রসুল বলছেন আমার এক একজন সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো পবিত্র।
নক্ষত্র চিনেননি? তারকা, তারকা। কেন তারকার সাথে তুলনা করলেন? মুহাদ্দিসিনে কেরামগণ এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষ যখন পথ চলত, বিশেষ করে সৌদি আরবে যারা গেছেন শুধু মরুভূমি, ঠিক না বেঠিক? মরুভূমিতে যারা গেছেন দেখছেন মরুভূমির কোনো দিক নির্ণয় করা যায় না, পূর্ব কোন দিকে, পশ্চিম কোন দিকে, উত্তর দক্ষিণ বোঝা যায় না। তখন আপনি মরুভূমিতে যখন আগেকার মানুষ, নবীর জামানার মানুষ যখন চলতো, বিশেষ করে রাতের বেলা যখন চলতো, তখন তারা তারকা দেখে পথ চলতো। সুবহানাল্লাহ পড়েন। কিছু তারকা আছে নির্দিষ্ট, যারা তারকা বা চাঁদ যারা বুঝেন এরাই তারকাগুলা চিনবেন। এই তারকাগুলা একে মানে তাদের নির্দিষ্ট পথ আছে, এই নির্দিষ্ট পথে তারা চলতে থাকে। এজন্য এই তারকাগুলাকে যারা চিনেন, তাদের এই তারকা দেখে তারা বলতে পারতেন কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন যে আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এখানে নবীজি বলছেন আমার সাহাবায়ে কেরাম এক একজন আকাশের তারকার মতো, যারা আমার সাহাবায়ে কেরামকে যে কোনো একজনকে অনুসরণ করবে তারা পথ হারাবে না। সুবহানাল্লাহ। যেই রকমভাবে একজন মরুভূমিতে পথ চলতেছে তারকা দেখে রাতের বেলা, সে যদি তারকা চিনে তাহলে সেও পথ হারাবে না, যেরকম ঠিক তেমনিভাবে আমার সাহাবায়ে কেরামকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, তারাও পথ হারাবে না। এর মানে ইসলাম থেকে তারা খারিজ হবে না। যে কোনো একজন সাহাবায়ে কেরামের পথে যদি চলে, অনুসরণ করে, তাহলে সে আমি নবীর পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে নবীর পথ কিন্তু ডাইরেক্টলি পাওয়া যায় না, সাহাবায়ে কেরামকে অনুসরণের মাধ্যমে নবীর পথ পাওয়া যায়, ঠিক না বেঠিক? এখন নবীও নাই, সাহাবায়ে কেরামও নাই। তিন নম্বর নবীজি বলেছেন সুহাদা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তারাও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, তারাও জান্নাতি। যেমন এখন ইসরায়েলেরা নির্মমভাবে প্রতিদিন বোমা মেরে মেরে ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করতেছে, এরা জান্নাতি কিনা? এরা জান্নাতি। এরা হচ্ছে এই আয়াতে যে বলছেন সুহাদা। সালাম আলাইকুম। চার নম্বর হচ্ছে সালেহিন। সালেহিন মানে নেককার, উত্তম নেক আমলকারী বান্দা বান্দি।
আছে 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 বাসায়।
আচ্ছা, যা।
সালেহিন নেককার মানে নেককার বলতে যারা নেক আমল করে আল্লাহকে পেয়েছেন, আল্লাহকে রাজি খুশি করতে পেরেছেন। যেরকম যেরকম হচ্ছেন হজরত শাহজালাল। হজরত শাহজালাল মুজাররদে এমনই, উনি যে নেককার ছিলেন, আল্লাহর অলি ছিলেন, কারো সন্দেহ আছে? লক্ষ লক্ষ মানুষ তার হাতে মুসলমান হয়েছেন। খাদা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই ইন্ডিয়ার জমিনে আসেন, লক্ষ লক্ষ মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেছে। সুবহান। এরা হচ্ছেন সালেহিন। এরা কি? আল্লাহওয়ালা যারা, নেককার যারা, যারা নেক কাজের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করেছেন, তারা হচ্ছেন কি? সালেহিন। এরা সবাই এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে, এই যে আমি বলেছি কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এই যে চার প্রকার মানুষ আল্লাহ কোরআনে বলেছেন, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, এই চার প্রকার মানুষ এরা হচ্ছে আল্লাহর পরিবার, আল্লাহর প্রিয়জন। সুবহানাল্লাহ। এখন আসুন, সময় শেষ, শেষমেশ একটা কথা বলি। নবীজির হাদিস, নবীজি বলছেন লিকুল্লি শাইইন আসাস ওয়া আসাসুল ইসলামে হুব্বু আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুব্বু আহলে বাইতিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এখন নবীজি বলছেন প্রত্যেকটা জিনিসের ভিত্তি আছে, ফাউন্ডেশন আছে, আছে না নাই? প্রত্যেকটা জিনিসের ফাউন্ডেশন আছে, ঠিক তেমনিভাবে ইসলামেরও ফাউন্ডেশন আছে। অন্য হাদিসে এসেছে বুনিয়াল ইসলাম আলা খামসা, ইসলামের বুনিয়াদ বা ফাউন্ডেশন বা স্তম্ভ হচ্ছে পাঁচটি। কিন্তু এই হাদিসে নবীজি বলছেন ইসলামেরও একটা ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনটা কি? ওইটা হচ্ছে শরীয়তের ফাউন্ডেশন। পাঁচটা যে বুনিয়াদ, পাঁচটা যে স্তম্ভ, এটা হচ্ছে শরীয়তের ফাউন্ডেশন। আর এই হাদিসে যে নবীজি বলছেন লিকুল্লি শাইইন আসাস, এটা হচ্ছে ইমানের ফাউন্ডেশন, এটা হচ্ছে মহব্বতের ফাউন্ডেশন, ভালোবাসার ফাউন্ডেশন। সুবহানাল্লাহ। পড়ে এই ভালোবাসার ফাউন্ডেশনটা কি? নবীজি বলছেন ওয়া আসাসুল ইসলামে হুব্বু আসহাবি রাসূলিল্লাহ, ইসলামের ফাউন্ডেশন হলো যারা ইসলামে প্রবেশ করবে, যারা ইমানদার হবে, তারা সাহাবায়ে কেরামকে ভালোবাসতে হবে, সাহাবায়ে কেরামকে ভালোবাসতে হবে। এরপরে বললেন ওয়াহুব্বু আহলে বাইতিহি, নবীজির পরিবারকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। যেহেতু এটা মুহররমের মাস, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাস, নবীজির পরিবারকে ভালোবাসাই হচ্ছে ঈমান, ঠিক না বেঠিক? দেখেন যারা ইমাম হুসাইনকে হত্যা করেছিল, এই বাহিনীর মধ্যে সাত হাজার কোরআনে হাফিজ ছিল। কত হাজার?
ইমাম হুসাইনের বিপক্ষে সাত হাজার কোরআনে হাফিজ ছিল, তিন হাজার মুফতি ছিল। কয় হাজার মুফতি ছিল? কিন্তু ইমাম হুসাইন বললেন শেষ বেলা যে তোমাদের মধ্যে কি একজনও ইমানদার নাই? তাহলে এই কথাটার মানে কি? যে ইমাম হুসাইনের বিপক্ষে যারা ছিল, ইমাম হুসাইন বলতেছেন তোমাদের মধ্যে কি একজনও ইমানদার নাই, তোমরা কি শোনো নাই? নবীজি বলছেন আমি ইমাম হুসাইন জান্নাতি যুবকদের সর্দার হব, এই হাদিসটা কি তোমরা জানো না? তারপরেও আমাকে হত্যা করতেছ। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে এই লড়াইটা ছিল ইমান এবং ইমানের বিপক্ষে যে মুনাফিক। তাহলে যুগ যুগ ধরে মুনাফিকরা ছিল, এখনো আসে না নাই? এখনো ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলনেওয়ালা মানুষ এই পৃথিবীতে আসে না নাই? আমরা হুসাইনি মুসলমান হতে চাই, হুসাইনি ইমানদার হয়ে যদি মরতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে যদি ভালোবাসেন, সাহাবায়ে কেরামকে যদি ভালোবাসেন, এটাই হবে আমাদের মুক্তির পথ। আল্লাহ যেন তৌফিক দেন আমাদের ইমানকে আরও ইমানি বলে যেন বলিয়ান বানান, সাহাবায়ে কেরামের মহব্বত দিয়ে ভরপুর যেন করে দেন, পড়ি আমিন। পরিশেষে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমি আপনাদের মধ্যে আবারও কথা বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া সর্বপ্রথম আদায় করি, এবং দ্বিতীয়ত আপনারা যে এত মানুষ আমার জন্য দোয়া করেছেন, মানুষের শুকরিয়া আদায় করা এটাও ইমানের একটা অংশ। আপনাদের শুকরিয়া আমি আল্লাহর কাছে আদায় করি, আল্লাহ যেন আপনাদের প্রত্যেকের নেক হায়াত দারাজ করেন এবং আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের আমাকে যেন পরিপূর্ণ শিফা সুস্থতা দান করেন। সবাই পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।